হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shadika's vlog and cooking. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আমি দীর্ঘ ১৩ দিন ধরে অসুস্থ ছিলাম, আর অসুস্থ হওয়ার কারণে ঘরবন্দি হয়েছিলাম। আর আমার এই ১৩টা দিনে মনে হয়েছে যেন ১৩টা বছর, কারণ আমি বাসায় থাকলেও হচ্ছে বাসায় অনেক কাজ নিয়ে বিজি থাকি, আমার টাইমটা অনেক ভালোভাবে যায়। আর সুস্থ জীবন বলে তো কোনো কথাই নেই, অসুস্থ হলে যেন একবারে দীর্ঘ টাইম একটা ভালোই লাগে না। তো আজকে কোথায় গেলাম আর কি করলাম আর যাওয়ার আগে বাসায় কী কী করলাম সেগুলো আজকে আপনাদের মধ্যে শেয়ার করব।
আমি রেডি হতে হতে যেহেতু আজকে হচ্ছে যে হাইওয়েতে যাব, তাই হচ্ছে আমাকে হেলমেট পরতে হবে। এজন্য হচ্ছে হেলমেটটা ভালো করে হচ্ছে সেট করে নিলাম, দেখলাম যে কীরকমটা হয়। আর এদিকে বাসা থেকে বের হওয়ার আগে হচ্ছে সবগুলো কাজ সব দিকেই যেন নজরটা আমাকে বেশি দিতে হয়, সেও করে কিন্তু হচ্ছে আমাকে বেশি করতে হয়। তো এদিকে জানালায় হচ্ছে থাইগুলো লাগানো আছে কি না এগুলো চেক করে আবার লাগাতে হবে। তারপর ফ্যানের সুইচ, লাইট, ফ্যান, গ্যাসের চুলা, পানির ট্যাপ সব কিছু। তারপর হচ্ছে ডোর লক করা। আর এই যে ডোরের যে হচ্ছে যে অটো লকগুলো আছে এগুলো খুবই হচ্ছে হালকা, তাই হচ্ছে আরও একটা লক করার জন্য আর একটা হচ্ছে লক হচ্ছে করে নিলাম। আর আমাদের বাসাতে আমরা তেমন কোনো অলংকার গয়না বা টাকা তেমন কোনো কিছুই রাখি না যে হচ্ছে কোনো কিছু হয়ে যাবে এরকম।
ফোন হ্যাঁ আনছি।
তো এদিকে হচ্ছে সবগুলো কাজ কমপ্লিট করার পরে আমি নিচে নামছিলাম, সে হচ্ছে রেডি। তো আমরা যখন বাসা থেকে বের হচ্ছিলাম, আসলে আমার কাছে মনে হচ্ছিল যেন আমি যেন কতদিন বাসায় বন্দি ছিলাম, কি যে খারাপ একটা লাগছিল। তো আজকে হচ্ছে অনেকদিন পর বাসার বাইরে বের হচ্ছি, জার্নিটা যেন ভালো হয়। তো এখন হচ্ছে সব কিছুই অনেক ভালো লাগছে, ওয়েদারটা অনেক ভালো। আর হচ্ছে আকাশে মেঘলা ছিল, যদিও মনে হচ্ছিল যেন আজকে বৃষ্টি হবে হবে, কিন্তু সকালে বৃষ্টি হয়েছিল। আর হচ্ছে ভালোই লাগছিল, কিন্তু আমরা হচ্ছে রেইনকোট সাথে নিয়েছিলাম, কিন্তু যেদিন হচ্ছে রেইনকোট সাথে রাখি সেদিন কোনো বৃষ্টি আসে না। আর এদিকে হচ্ছে যে আমরা বাসা থেকে একদম উত্তরার খুব কাছাকাছি চলে আসছি। আমরা বাসা থেকে বের হয়ে সরাসরি উত্তরায় চলে আসছি, কিন্তু রাস্তা অনেক জ্যাম হয়েছিল। আর রাস্তায় এত পরিমাণে জ্যাম যে আসতে একটু টাইমও লেগে গেছে। তখন হচ্ছে ব্যাংকে আমরা গিয়েছিলাম, ওয়ান ব্যাংকে, উত্তরা ওয়ান ব্যাংকে। আর ওখানে হচ্ছে যে যেতে যেতে ৫টার পরে হচ্ছে ব্যাংক বন্ধ হয়ে গিয়েছে। ব্যাংকের মেইন গেটটা হচ্ছে যেহেতু বন্ধ, তাই সে আমাকে বাহিরে রেখে পিছনে একটা গেট ছিল, ওই দিক দিয়ে হচ্ছে ব্যাংকের ভিতরে গিয়ে সে তার কাজটা কমপ্লিট করে এসেছে। আর এদিকে একটা আপু হচ্ছে দিব্যি যে পা দুলিয়ে চা খাচ্ছে। আর এদিকে হচ্ছে ওয়ান ব্যাংকের পাশে যে শাইন পুকুরের যে হচ্ছে সিরামিক্সের দোকানগুলো ছিল, আমি তাকে বলেছিলাম যে আমাকে সেখানে নিয়ে যাও, চলো আমরা একটু ঢুকি, ওখানে কি আছে দেখবো, আর আমার একটা প্রেশার কুকার কেনা দরকার।
এখানে দোকানের ভিতরে হচ্ছে যে ইয়ে ছিল,
সেলসম্যান।
হচ্ছে যে আমাকে বলছিল আপু ভিডিও করা যাবে না, বারণ আছে। তো আমি নাছোড়বান্দা ভিডিও করেই নিলাম। তারপর হচ্ছে যে বাইরে বের হয়ে ওকে বলেছিলাম যে উত্তর রাজউকের ওখানে যে ফুসকা পাওয়া যায় সেখানে আমাকে নিয়ে যাও। আর রাস্তায় এত পরিমাণে জ্যাম, কোনো ট্রাফিক কন্ট্রোল নেই, ট্রাফিক হচ্ছে যে একদম কন্ট্রোলের বাইরেই গেছে। তো মানুষের হচ্ছে যেদিকে মন চায় এলোপাতাড়িভাবে চলাফেরা করছে। কিছু কিছু জায়গায় যেখানে ট্রাফিক সেখানে একটু মানুষ একটু স্বাভাবিক চলাফেরা করছে। তো আমরা যখন হচ্ছে যে ওয়ান ব্যাংক থেকে আসছিলাম তখন আমাদের ব্যাক করার সময় রাজউকের দিকে যাওয়ার সময় ওখানে
রাস্তা হচ্ছে যে আমরা উল্টো দিক দিয়ে হচ্ছে আসতে পারিনি, আর এটা হচ্ছে আসাটাও ঠিক না। তাই আমরা হচ্ছে পূর্ব দিকে যে রোড একটা ছিল ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আবার হচ্ছে যে রাজউক উত্তরা মডেল স্কুল অ্যান্ড কলেজের সামনে চলে এসেছি।
নাই না।
আসলে এখানে যাওয়ার একটাই উদ্দেশ্য, সেখানে হচ্ছে যে ফুসকা খাবো। আর হচ্ছে ফুসকা অনেক জায়গায় খেয়েছি, কিন্তু হচ্ছে এখানকার মতো ফুসকাটা আমার কাছে মানে কোথাও লাগেনি। এটা আমি জীবনে যতবার ফুসকা খেয়েছি সবচেয়ে আমার কাছে এক্কেবারে অনেক ভালো একটা মানের হচ্ছে যে ফুসকা। আর এখানকার ফুসকাটা খেতে খুবই ভালো লাগে। মানে যারা ফুসকা প্রেমী, ফুসকা পাগল, তারা হচ্ছে এখানে যদি একদিন ফুসকা খায় তাহলে হচ্ছে এক বছর না খেলেও চলবে। তারপর হচ্ছে আবার যদি খেতে মন চায় তাহলে আবারও এসে এখানে খাবে। ঠিক এইরকম একটা ব্যাপারটা। তো হচ্ছে এই ভাবতে ভাবতে হচ্ছে যে ঘুরতে ঘুরতে চলে আসলাম। যেহেতু আমি খেতে চেয়েছি তাই সে অনেক কষ্ট করে রাস্তা ঘুরিয়ে পেঁচিয়ে অনেক হচ্ছে যে ইয়া করে তারপর হচ্ছে যে উত্তরা এখানে হচ্ছে যে স্কুলের সামনে আমরা চলে এসেছি। তো এই হচ্ছে সেই স্কুলের গেট। আর এখানে হচ্ছে যে সব সময় মানুষের একটা গ্যাঞ্জাম বলতে গেলে একটা আনাগোনা থেকেই থাকে, কারণ এটা হচ্ছে ঢাকার উত্তরায় হচ্ছে সবচেয়ে একটা ভালো মানের স্কুল অ্যান্ড কলেজ। ঢাকার ভিতরে আসলে দেখা যায় যে আসলে মেয়েরা কতটা স্বাধীন, আর তাদের হচ্ছে মানে হচ্ছে তারা সন্ধ্যার পরেই হচ্ছে বাইরে বেশি বের হয়, তারা হচ্ছে শপিংয়ে যায়, আর হচ্ছে মেয়েগুলো সবাই শাড়ি পরে দেখতে ভালোই লাগে। আসলে এরকম পরিবেশ সব জায়গায় হয় না, যখন যেখানে যেটা পরিবেশ যেরকম ঠিক সেটা সেখানেই মানায়। তো আমরা হচ্ছে চলে আসলাম সেই ফুসকা, আর এই ফুসকার দোকানের নাম হচ্ছে মামা ভাগনা ফুসকা। তো এখানে এসে সে বাইকটা হচ্ছে রাখছিল আর আমাকে বলছে তুমি অর্ডার দাও। তো আমি গিয়ে মামাকে বললাম আমি অনেক দূর থেকে এসেছি আপনার ফুসকা খেতে, আমাকে সুন্দর করে একটা ফুসকা বানিয়ে দিন। তো তিনি একটা মুচকি হাসি দিলেন, তারপর কয় ওকে ঠিক আছে। তো আমাকে বসতে বললেন, উনি আবার এদিকে ফুসকা রেডি করতেছে। তো আমরা হচ্ছে টুলে করে বসছিলাম। আসলে এখানকার ফুচকাটা অনেক স্পেশাল, কারণ বিভিন্ন ধরনের মশলা ইউজ করে। আর যে টক পানিটা আছে সেখানে হচ্ছে যে সস বা অন্য অনেক কিছু আইটেম হচ্ছে যে কোনো কিছুর কমতি রাখে না, এজন্য হয়তো যে টেস্টটা একটু বেশি হয়। আর এখানকার যে ভিতরে যে পুরটা থাকে সেটাও অনেক টেস্টি হয়। আর এদিকে আমি বসার পরে আমার বাম দিকে দেখা যাচ্ছিল যে শীত না আসতেই যেন শীতের আমেজ। আর এদিকে হচ্ছে যে ভাপা পিঠা বিক্রি হচ্ছিলো। সেই এই কলেজ এখনও হচ্ছে রাতেও খোলা।
আর ঘন্টা পড়ছিল আসলে, তখন ছিল সন্ধ্যা ৭টা। তো আমরা হচ্ছে ভাপা পিঠা খাচ্ছিলাম আর এদিকে ফুচকার অর্ডার দিয়েছিলাম, যেহেতু ফুসকা এখনও আসেনি। তারপর হচ্ছে ফুচকাটা নিয়ে আসলো। আমি হচ্ছে ফুচকায় গনে দেখলাম যে আসলে দেখি এরা প্লেটে কয়টা করে ফুসকা দেয়। এখানে হচ্ছে যে 10টা ফুসকা দিয়েছে। আর টক পানির যে গ্রেভিটা আছে এটা আসলে অনেক টেস্টি, অনেক ভালো লাগলো। তারপরে হচ্ছে যে খাওয়া শুরু করলাম। আর সে হচ্ছে নাকি খাবে না, তাই এক প্লেটেই অর্ডার করেছিলাম। আর আমি অবশ্য এতগুলো খেতে পারবো না, তাই তাকেও শেয়ার করতে হবে। তো খাচ্ছিলাম খাচ্ছিলাম, খেতে খেতে ভালোই লাগছিল। আর হয়তোবা মনে হচ্ছিলো যে আরেকটু যদি আমি একদম সম্পূর্ণ সুস্থ থাকতাম তাহলে মনে হয় আরেকটু বেশি খেয়ে ফেলতাম। তো হচ্ছে এক প্লেটেই হচ্ছে যে আমার বেশি হয়ে গেছে, সেও আমাকে হেল্প করেছে খাওয়ার জন্য। আর এদিকে মামাকে বলেছিলাম, মামা আমার বোতলে পানি দিয়ে দিন, উনি আবার আমার বোতলে পানি দিয়ে গেছে। তো এদিকে হচ্ছে ফুসকা খাচ্ছিলাম আর সে হচ্ছে হাতে প্লেটটা ধরে রেখেছিল, যেহেতু কোনো টেবিল ছিল না। আসলে সন্ধ্যাবেলায় মানুষের গ্যাঞ্জাম, চারদিকে লাইটিং, তারপরে হচ্ছে যে মেয়েরা শাড়ি পরে ঘুরতে আসে, আসলে এগুলো চাকচম্য দেখতে হচ্ছে যে সব কিছুই ভালোই লাগে। আসলে কে ভালো থাকতে না চায়? ঢাকা শহরে হচ্ছে যে মানুষের একটু স্বাধীনতাটা বেশি, সেটা ড্রেসের ক্ষেত্রেই হোক আর মনের দিক দিয়ে হোক, সব কিছুই তারা হচ্ছে যে একটু স্পেশালি। তো আমরা এভাবে হচ্ছে ফুচকাটা খাচ্ছিলাম আর দেখছিলাম, গল্প করছিলাম, ভালোই লাগছিল। খেতে খেতে এক পর্যায়ে ও বলছিল যে আমি তোমাকে একটু ভিডিও করে দিই। আমি বললাম যে ঠিক আছে দাও। তারপরে হচ্ছে যে আমি খাচ্ছিলাম, সে আমাকে ভিডিও করে দিচ্ছিল। আসলে আমার সব কিছু হচ্ছে যে বায়না সে হচ্ছে যে দেখে, আমি যত যেটা বায়না ধরি যদি সেটা সে সাধ্যের মধ্যে হয়, সে অবশ্যই ট্রাই করে সেটা হচ্ছে আমাকে পূরণ করার। তো বাইরে এসেছিলাম এদিকে ফুচকাটা খাওয়ার জন্য, কিন্তু এখানে কোনো কাজ ছিল না। আর এই ফুসকা খাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়েছে তাকে। আর রাস্তায় হচ্ছে ঢাকা শহরের রাস্তায় বাইক জার্নি করা বা হচ্ছে বাইক যারা ড্রাইভ করে তারাই বুঝে কষ্টটা কীরকম। তো ওইদিকে খেতে খেতে হচ্ছে ফুসকা খাওয়া কমপ্লিট। ফুসকা খাওয়া কমপ্লিট হওয়ার পরে এখন আমরা কোথায় যাব, বাসায় চলে আসবো। তো আবারও হচ্ছে সেই বাইকে হচ্ছে যে উঠে বসলাম। তারপরে হচ্ছে যে ফ্লাইওভার, তারপরে হচ্ছে সব কিছু হচ্ছে যে পেরিয়ে রাস্তায় অনেক গ্যাঞ্জাম। আর রাস্তায় যখন চলবেন তখন সবার মধ্যে একটা কম্পিটিশন থাকে যে কে আগে যেতে পারবে, কে কাকে কেটে যেতে পারলো। তারপর হচ্ছে কিছু কিছু বাইক আছে, কার বাইকে কত সাউন্ড, রাস্তায় এগুলো দেখতে হয়। আর যদি বাইকের পিছনে বসা হয়, বাইকের পিছনে যারা বসে, পিছনে অনেক বড় বড় গাড়ি থাকে, ট্রাক থাকে, কার থাকে, বাস থাকে। এগুলো হচ্ছে যে যদি একবার পিছনে ফিরে তাকাই একদম কলিজাটা যেন উড়ে যায় আসলে যে পিছনে এতগুলো বাইক। আসলে বাইক জার্নি বলুন আর যে জার্নি বলেন না কেন, রাস্তায় নামলে হচ্ছে জীবন মরণ সব আল্লাহর হাতে, আল্লাহ সব ভালো জানে, কিন্তু সাবধানতার মাইর নাই। অনেক সময় দেখা যায় যে নিজের কোনো দোষ না থাকলে নিজে যদি কন্ট্রোলেই থাকা যায় তাহলে আরেকজন কেউ এসে হচ্ছে যে ভালো করে হচ্ছে আবার সে কন্ট্রোল হারিয়ে আবার হচ্ছে যে গাড়িতে লাগিয়ে দেয়, এভাবে দুর্ঘটনা হতে পারে। আসলে নিজে শুধু সাবধান থাকলেই হবে না, সবাইকে সাবধান থাকতে হবে রাস্তার মধ্যে।
ঢাকা শহরে হচ্ছে যে যারা বাইক চালায় তারাই জানে। আর পাঠাও যেগুলো আছে, যে দুই পাশে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটা বাস, যদি পাঠাওয়ের বাইকগুলোতে যদি ওঠা হতো, তাদের কলিজা এত বড় তারা কোনো ভয়ই পায় না। তারা হচ্ছে এই মাঝখানের গলি দিয়ে একদম এক টান দিয়ে বের হয়ে চলে যেত। তাদের হাই স্পিডে গাড়ি চালানো, তারপর হচ্ছে যে তারা একটু দক্ষও আছে, কারণ তারা সবসময় এই পেশায় থাকে। আর এদিকে বাইকের হচ্ছে তেল শেষ হয়ে গিয়েছে, সে হচ্ছে তেল কিনবে। এদিকে হচ্ছে একটা পাম্পের মধ্যে আমরা গেলাম, যাওয়ার পর হচ্ছে সে তেল নিয়ে নিল। রাস্তায় বের হওয়ার সময় হচ্ছে যে সব কিছু কাগজপত্র সঙ্গে ভালোভাবে নিয়ে বের হইতে হয়, নাহলে আবার হচ্ছে যে পুলিশ ধরলে, এখন তো আবার কেস মামলা দিয়ে দিবে ভরপুর, কোনো রকম কেস টেস ছাড়ে না। আর আমরাও আলহামদুলিল্লাহ কোনোদিনই হচ্ছে পুলিশ টুলিশ দেই নাই, কিন্তু একদিন হেলমেট না থাকার কারণে, হেলমেট ছিল কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে হচ্ছে যে কেস দিয়ে দিচ্ছে, এরকম একটা অবস্থা। তারপরে হচ্ছে যে এটা পুলিশের দোষ ছিল, এটা তার দোষ ছিল না, কারণ হেলমেটটা একটু ভেজা ছিল, তাই হচ্ছে যে মাথা থেকে খুলছে এই কারণে।
জ্যাম।
তো পুলিশরা যখন পাওয়ার পায় তখন তাদের হচ্ছে যে পাওয়ারটা কতদূর তারা খাটানোর চেষ্টা করে। তো এদিকে যখন আমরা গাজীপুর চৌরাস্তায় চলে এসেছিলাম তখন সেখানেও অনেক বড় একটা জ্যাম, কারণ আজকাল আবার কথায় কথায় আন্দোলন হয়ে গেছে, আন্দোলন চলতেছে। শ্রমিক কর্মীরা হচ্ছে গার্মেন্টস পার্টিরা গাজীপুর চৌরাস্তায় হচ্ছে যে আন্দোলন করছিল, আর তাই হচ্ছে সেখানে আমরা আসতে পারিনি। আমরা হচ্ছে শালনা হয়ে আবার আমরা হচ্ছে রাজেন্দ্রপুরে যাওয়ার জন্য এই উদ্দেশ্য করে চৌরাস্তায় যখন চলে এসেছি তখন দেখা গেছে যে আমার কিছু মেডিসিন কিনতে হবে। তখন সে মেডিসিনের দোকানে গিয়েছিল, আর একটা মসজিদ এখানে ছিল, মার্কেটটা এখানে ছিল, এখানে সে